দোয়া মুমিনের শক্তিশালী হাতিয়ার। দোয়া আল্লাহ তাআলার কাছে চাওয়া বা প্রার্থনার মাধ্যম। দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হন এবং বান্দার প্রতি অনুগ্রহ করেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনি জানেন কি এমন একটি দোয়া রয়েছে যেটি করলে সকল পাপ ধুয়ে মুছে অতিরিক্ত নেকি লেখা হয়? সহিহ বুখারী শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত দুই হাজার ছয়শত একানব্বই নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইলাহা ইল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, যাবতীয় প্রশংসা তারই, তিনি সব কিছুর ওপর ক্ষমতাবান। যে ব্যক্তি এই দোয়া দিনে একশতবার পাঠ করবে সে দশজন গোলাম আজাদ করার সওয়াব পাবে। তার আমলনামায় একশোটি নেকি লেখা হবে এবং তার থেকে একশো গুনাহ মুছে দেয়া হবে। আর এই দোয়া ওই দিন সন্ধ্যা পর্যন্ত শয়তান তার কুমন্ত্রণা থেকে তার জন্য রক্ষা কবচ হয়ে যাবে। সেদিন সে যা করেছে তার চেয়ে উত্তম পুণ্য সম্পাদনকারী কেউ হবে না, কিন্তু কেউ তার বেশি আমল করলে তার কথা ভিন্ন। আর যে লোক দিনে একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অর্থাৎ আমি আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা বর্ণনা করছি, এই দোয়াটি পাঠ করবে, তার সমস্ত পাপ মিটিয়ে দেয়া হবে, যদিও তা সাগরের ফেনার সমপরিমাণও হয়। সুবহানাল্লাহ।